সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো বন্ধুরা, একের পর এক কমেন্ট করতেছেন যে এনজিও তার চাকরি অথবা কোম্পানির বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কেন ভিডিও তৈরি করি না। তো এই সপ্তাহে সবচেয়ে বড় যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে 200 জন, 100 জন, 100 জন, 5 জন, 15 জন, 30 জন এবং 10 জন, অর্থাৎ বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু বলাই যায়। তো এখানে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী, এখানে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কি কি বলা হয়েছে আমরা একটু দেখে নেই। 1983 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে কর্মকর্তা নিয়োগ করা হবে। প্রথম যে পদ রয়েছে এরিয়া ম্যানেজার, 10 জনকে তারা এখানে নিয়োগ নেবে। শিক্ষানবিশকালেই আপনাদের 50,000 টাকা বেতন হবে এবং নিয়মিতকরণের পরে 61,000 বেতন হবে। এখানে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ঋণ কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার হিসাবে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শাখা ব্যবস্থাপকে লাগবে 30 জনের জনবল, 35,000 টাকা বেতন দেওয়া হবে এবং নিয়মিতকরণের পর থেকে 53,000 পর্যন্ত। এখানে 2 বছরের অভিজ্ঞতা এবং ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ করা হবে। নিরীক্ষা কর্মকর্তায় 15 জন এবং প্রশিক্ষণ কর্মকর্তায় 5 জন জনবল নিয়োগ নেবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এখানে বিএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর বাণিজ্য থেকে আপনার ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ঋণ কর্মসূচিতে নিরীক্ষক হিসাবে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ কর্মকর্তায় ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী শাখা ব্যবস্থাপক, যেখানে 100 জন জনবল নিয়োগ নেবে। এখানে বেতন স্কেল উল্লেখ করা হয়েছে শিক্ষানবিশকালে 25,000 এবং স্থায়ীকরণের পর থেকে 46,708 টাকা। যেখানে ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এবং শাখা হিসাবরক্ষকে 100 জন জনবল নিয়োগ নেবে। এখানে computer office program, MS Word, Excel এবং এক্সেল চালানোর পারদর্শিতা হতে হবে এবং ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাই করতে পারবেন। ফিল্ড অফিসার 200 জন জনবল নিয়োগ নেবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে এবং অনভিজ্ঞতা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। ফিল্ড অফিসার পদের জন্য 6/9/2025 তারিখ শনিবার পর্যন্ত, শনিবারে আপনাদের মৌখিক পরীক্ষা হবে। এখানে মৌখিক পরীক্ষার যে স্থান এখানে বলা হয়েছে প্রত্যাশী সৈয়দবাড়ি 903 এ উমর আলী মাতবর রোড, বহদ্দারহাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, সাতগাঁও, চট্টগ্রামে। এবং এরিয়া ম্যানেজার এবং শাখা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা, সহকারী ব্যবস্থাপক এবং শাখা হিসাবরক্ষক এই সকল পদের জন্য এখানে 13/9/2025 তারিখ শনিবার সকাল 9টায় আপনাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানেও কিন্তু সেম ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় গিয়ে আপনাদেরকে মৌখিক পরীক্ষা দিতে হবে। তো এখানে চাকরির সুবিধাগুলো এখানে বলা হয়েছে এবং চাকরির জন্য কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। তো এখানে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন সেটি কিন্তু বলা হয়নি, কারণ এখানে আপনাদেরকে সকল জীবন বৃত্তান্ত সহ যত কিছু রয়েছে সব কিছু সহ আপনাদেরকে মৌখিক পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করতে হবে। এখানে।